আমি আসছি কমলাপুর মুগদামান্ডা থেকে।
শরীফ পাঠান, ভোলা থেকে।
আমার যখন mobile সার্ভিসিং সেন্টারে কাজ করার বা ইচ্ছা হয়েছে, তখন আমি বিভিন্ন প্রতিষ্ঠানে ঘোরাঘুরি করি এবং অনলাইনে বিভিন্ন ঘাটাঘাটি করে
mobile সার্ভিসিং এর কাজ শিখবো, তখন আমি অনলাইনে অনেক ভিডিও দেখি। তো হঠাৎ আমাদের Mizan mobile repairing and training centre, এটার ভিডিও আমার সামনে পড়ে।
পেজ আসলো যে Mizan mobile repairing training centre. তারপর আমি তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর তাদের সার্ভিস সম্পর্কে জিজ্ঞাসা করি। তাদের সার্ভিস সম্পর্কে আমার কাছে খুবই ভালো লাগে।
তো সেখানে স্ক্রিনে ওদের নাম্বার দেওয়া থাকে, তো আমি ওই নাম্বারে কন্ট্যাক্ট করি
তাদের সাথে অনলাইনে ভর্তিটা কনফার্ম করে ফেলি।
এবং ম্যাডামরা আমরা সব বলে বুঝিয়ে যে আমাদের ক্লাসরুমটা আলাদা এবং প্র্যাকটিস রুম আলাদা, এবং তার সুবিধার ক্ষেত্রে হলো আমরা যে আমাদের যে প্র্যাকটিস টাইমটা, প্র্যাকটিস টাইম ছাড়াও আমরা আলাদাভাবে সময় নিতে পারি এখানে।
যে অনেক কিছু 24 দিনে আমাদের যতটুকু শেখানোর প্রয়োজন ছিল অতটুকু শিখতে পারছি এবং আরো ভালো কিছু করতে পারবো যদি নিজের প্রতি ভালো আত্মবিশ্বাস ও মনোযোগ দিয়ে ক্লাস করতে থাকি।
আমরা যদি কোনো কাজ ভুল করি, ওনারা এটা লগে লগে আমাদের নিজের হাতে ধরে কাজটা আবার সম্পূর্ণভাবে ঠিক করে দেয়।
কিছু টিচার থাকে প্র্যাকটিস ক্লাসের সময় আমাদেরকে সম্পূর্ণ হাতে কলমে কাজগুলো দেখায় দেওয়ার জন্য যে কিভাবে কি করতে হবে, এবং আমরা প্র্যাকটিস করে স্যারদেরকে কাজগুলো দেখাই, তা আমাদের কাজের রেজাল্ট দেখে স্যাররা আরো ভালো কাজ কিভাবে করতে হবে সে সম্পর্কে একটা আইডিয়া দেয়।
না, সম্পূর্ণ ইকুইপমেন্ট নিয়ে আমরা পেয়েছি এবং সম্পূর্ণভাবে ওই ইকুইপমেন্ট দিয়ে আমরা কাজ করতেছি।
অবশ্যই আমি কোর্স করার পরে একটি ভালো বা দোকানে বসার চেষ্টা করব।
ইনশাল্লাহ ওরকম দক্ষতা এখান থেকে বানিয়ে দিয়ে দেবে আমাদের কাছে। যেভাবে আমরা কাজ শিখতেছি আমরা ওরকম দক্ষ হয়ে যেতে পারবো ইনশাল্লাহ।